হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব নিমকি বানানোর রেসিপি। তার জন্য এখানে আটা তো মানে ময়দা তো সবাই গুলতে পারেন, ময়দা গুলে তারপর আধা ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। তারপর এই তো ময়দাটাকে ভালো করে মুথে নিব। তারপর ছোটো ছোটো করে অনেকগুলো হচ্ছে do বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে বেলে নিব। তারপর হচ্ছে মানে ছোটো করে একটা রুটির মতো করে বেলে নিয়েছি। তারপর উপর হচ্ছে তেল দিয়ে দিলাম। তারপর মাঝখানে আরেকটা বটে দিলাম। তারপর আবার একটা হচ্ছে এখানে বলে বোঝানোর কিছুই নেই, দেখেই বুঝতে হবে। এই তো এভাবে করে বানিয়ে নিয়েছি সবগুলো। এখন হচ্ছে ভাজতে দিয়ে দিব। এই তো একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি। এখন হচ্ছে এক এক করে সবগুলো নিমকি হচ্ছে দিয়ে দিব। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে একটা মানে ফলো দিয়ে দিবেন। তারপর এই তো হচ্ছে দেখুন এক সাইড মানে অনেকটা হয়ে গেছে। তারপর কিন্তু অনেক সুন্দর করে ফুলে উঠছে। ভিডিওর কোনো অংশ কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
এই তো দেখুন হচ্ছে অনেকটাই লাল লাল হয়ে গেছে, আর কিছুক্ষণ ভেজে তারপর হচ্ছে এখন হচ্ছে উঠিয়ে নিচ্ছি। এই তো আজকের রেসিপি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য।